নিপাহ ভাইরাস প্রধানত পাওয়া যায় কাঁচা খেজুরের রসে। এছাড়াও গাছের নিচে পড়ে থাকা আধা খাওয়া কিংবা ফাটা ফলে, বাদুড়ের বিষটা অথবা লালা অথবা মলমূত্র দিয়েও খেজুরের রসে হাঁড়িতে এগুলো ছড়তে পারে। আসসালামু আলাইকুম। শীতে কাঁচা খেজুর রস খাওয়া থেকে সাবধান হন। কেন? চলুন আলোচনা করি। শীত শুরু হয়ে গেছে, চারদিকে ধুম পড়ে গেছে খেজুরের রস বিক্রি ও খাওয়ার মহা উৎসব। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে চলছে ঢাকঢোল পিটিয়ে খেজুরের কাঁচা রস বিক্রি। কিন্তু প্রশ্ন হলো, এই মহা উৎসব চলছে ভোরবেলা কুয়াশা ঘেরা শীতের সকালে কাঁচা খেজুরের রস খাওয়ার, এটা কতটা স্বাস্থ্যসম্মত? মজাদার এই রসের আড়ালে ছড়িয়ে পড়ছে সেই মরণ বিষ, তার নাম হলো নিপাহ ভাইরাস। গবেষণায় এসেছে বাংলাদেশের গত 2 দশকের মধ্যে যত সংখ্যক মানুষ নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছে তার মধ্যে 71% মৃত্যু হয়েছে। নিপাহ ভাইরাস আক্রান্ত হয়ে মৃত্যুর ঘটনা ঘটলেও এ বিষয়ে জনসচেতনতা খুবই কম। এছাড়া আরো ভয়ের বিষয় হচ্ছে ইদানিং শিশু কিশোররাও এতে আক্রান্ত হচ্ছেন। এছাড়াও মায়ের বুকের দুধের পাওয়া গেছে নিপা ভাইরাসের উপস্থিতি, যা নবজাতকের সংক্রমিত হতে পারে। তাই হেলা ফেলার সুযোগ নেই কোনোভাবেই। জনসচেতনতার লক্ষ্যে আজ এই বিষয়ে বিস্তারিত কিছু আলাপ করছি। নিপাহ ভাইরাস প্রধানত পাওয়া যায় কাঁচা খেজুরের রসে। এছাড়াও গাছের নিচে পড়ে থাকা আধা খাওয়া কিংবা ফাটা ফলে, বাদুড়ের বিষটা অথবা লালা অথবা মলমূত্র দিয়েও খেজুরের রসে হাঁড়িতে এগুলো ছড়তে পারে, কিংবা বাদুর ফল খেয়ে ফেলে দেয়, সেখান থেকে বেশিরভাগ সংক্রমণ হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে খুব জোর খাটিয়ে বলা হয় যে তাদের সাপ্লাই দেওয়া রস 100% নিরাপদ, কারণ তাদের রসের হাঁড়িগুলো মশারি অথবা অন্য জাল দিয়ে বাঁধা থাকে। যত ব্যবস্থাই হোক না কেন মশারিতে বাদুড়ের লালা অথবা মূত্র ফিল্টার করা সম্ভব নয়। এবার জানা যাক এই রোগের লক্ষণগুলো। জ্বর, মাথা ব্যথা, বমি হওয়া, শ্বাসকষ্ট, খিঁচুনি, প্রলাপ বকা, অজ্ঞান হয়ে যাওয়া। সঠিক সময়ে চিকিৎসা না পেলে এর পরিণতি মৃত্যুর দিকে যেতে পারে। নিপাহ ভাইরাস প্রতিরোধে উপায়: খেজুরের রস একবারেই না খাওয়া। একান্ত প্রয়োজন হলে খেজুরের রস জাল দিয়ে খাওয়া যাবে। গাছের নিচে পড়ে থাকা আধা খাওয়া বা ফাটা ফলমূল না খাওয়া। যে কোনো ফলমূল পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে খাওয়া। রোগের লক্ষণ দেখা মাত্র দ্রুত হাসপাতালে নেওয়া। আক্রান্ত রোগীর সংস্পর্শে আসলে সাবান ও পানি দিয়ে দুই হাত ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। সাধারণত সংক্রমণের 1-2 সপ্তাহের ভিতরে রোগের লক্ষণ প্রকাশ পায় এবং সঠিক সময়ে ব্যবস্থা না নিলে রোগী দ্রুত খারাপ হয়ে যেতে পারে। তাই দেরি না করে কোনো ঝাড়ফুঁক কবিরাজ চিকিৎসায় না গিয়ে দ্রুত হাসপাতালে নেবেন। আর কোনো প্রাণ না হারাক এই প্রাণঘাতী ভাইরাস দ্বারা, এই কামনাই রইল। ধন্যবাদ।